মায়ের সঙ্গে যখন ভিডিও কল করলেন, তো ওই মোমেন্টটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। দুজনেই কাঁদছেন একদম, মানে যেরকম একটা ভাই বোনের সঙ্গে আছে একদম ওই রকম ছিল। এই নয় যে একটা প্রাক্তন প্রধানমন্ত্রী কারোর সঙ্গে কথা বলছেন, এরকম কিছু না। ভাই বোন যেরকম কথা বলেন একদম সেরকম কথা ছিল ওনার।
লালকেল্লার পেছনে যমুনার তীর, দিল্লির প্রাচীনতম শ্মশানঘাট নিগমবোধ। পিন পড়লেও শব্দ শোনা যাবে এমন স্তব্ধতা। আকাশের দিকে মুখ, গর্জে উঠল সেনাবাহিনীর রাইফেল। না ফেরার দেশে পাড়ি দিলেন প্রাক্তন প্রধানমন্ত্রী Manmohan Singh. শনিবার বেলা 12টা দিল্লির Nigambodh Ghat এ পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় তাঁর শেষকৃত্য সম্পন্ন হয়। বাবার মুখাগ্নি করেন মেয়ে। মনমোহন সিংহকে শেষ শ্রদ্ধা জানাতে Nigambodh Ghat এ অসংখ্য সাধারণ মানুষের ভিড়। সঙ্গে দেখা গেল রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, প্রধানমন্ত্রী Narendra Modi, উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর, কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে, Sonia Gandhi, Rahul Gandhi, রাজনাথ সিংহ, Amit Shah এর মতো ব্যক্তিত্বকে। বৃহস্পতিবার রাতে নয়াদিল্লির এইমসে রাত প্রায় 10টা নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন প্রাক্তন প্রধানমন্ত্রী। বয়স হয়েছিল 92 বছর। গভীর রাতে মনমোহনের দেহ নিয়ে আসা হয় তার মতিলাল নেহেরু মার্গের বাসভবনে। শুক্রবার দিনভর তাকে শ্রদ্ধা জানান মানুষ। শনিবার সকালে মনমোহনের দেহ নিয়ে যাওয়া হয় আকবর রোডে কংগ্রেস সদর দপ্তরে। তৃণমূলের প্রবীণ সাংসদ তথা লোকসভার নেতা সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের মন্ত্রী মলয় ঘটক কংগ্রেস দপ্তরে গিয়ে শেষ শ্রদ্ধা জানান। তারপর সেখান থেকে সব দেহবাহী শকট রওনা দেয় ঐতিহাসিক Nigambodh Ghat এর উদ্দেশ্যে। রাজধানীর রাজপথে প্রাক্তন প্রধানমন্ত্রীকে শেষবার দেখতে ঢল নেমেছিল মানুষের। ভারতের ইতিহাসে মনমোহনই একমাত্র প্রধানমন্ত্রী যিনি নিজের অবসরের কথা ঘোষণা করেন। 2014-র লোকসভা নির্বাচনের 5 মাস আগেই জানিয়ে দেন, ভোটের ফলাফল যাই হোক তিনি আর প্রধানমন্ত্রী থাকবেন না। একই সঙ্গে তিনি দেশের ইতিহাসের প্রথম তথা শেষ অহিন্দু প্রধানমন্ত্রীও। মনমোহনের পরিচিতি কেবল দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী হিসেবে নয়, 90-এর দশকে তাঁর হাত ধরেই মুক্ত বাজার অর্থনীতির পথে হাঁটা দেয় দেশ। অনেকেরই দাবি, আজ ভারত বিশ্বের অন্যতম বৃহৎ অর্থব্যবস্থা। তার বীজ বপন করেছিলেন নীল পাগড়ির মিতবাক অক্সফোর্ডের প্রাক্তনী। তার প্রয়াণের খবর পেয়ে শোক প্রকাশ করেছেন বিশ্ব নেতারা। শেষকৃত্যে হাজির ছিলেন ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে।
তবে বিতর্ক এড়ানো গেল না। শুক্রবারই প্রধানমন্ত্রী মোদীকে ফোন করে কংগ্রেস সভাপতি খড়গে আর্জি জানান, শেষকৃত্যের জমিতে স্মৃতিসৌধ তৈরি করতে চায় কংগ্রেস। চিঠিও দেন। কেন্দ্র জানায়, শনিবার সকাল 11টা 45 মিনিটে Nigambodh Ghat এ সম্পন্ন হবে মনমোহনের শেষকৃত্য। স্মৃতিসৌধের কথা নেই। এতে অসন্তোষ ছড়ায় কংগ্রেসে। শেষে বিবৃতি জারি করতে হয় Amit Shah এর স্বরাষ্ট্র মন্ত্রককে। জানানো হয়, আগে শেষকৃত্য শেষ হোক, তারপর স্মৃতিসৌধ করার জায়গা দেওয়া হবে। Nigambodh Ghat এ এর আগে কোনো রাষ্ট্রপ্রধানের শেষকৃত্য সম্পন্ন হয়নি। শোনা যায়, পড়ুয়া জীবনে মনমোহন নাকি কখনো দ্বিতীয় হননি। সমাপতনই বটে, এ ব্যাপারেও প্রথম সেই মনমোহনই।